এখনো নাটোরের বুকে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নীরব সাক্ষী, এক সময়ের জমিদার শাহীর গৌরবময় চিহ্ন নাটোরের কলকুঠি। ইট পাথরের এই ঐতিহাসিক স্থাপনাটির ভিতরে লুকিয়ে আছে শত বছরের গল্প, যেখানে মিশে আছে শোষণ, প্রতিরোধ আর সময়ের ছাপ। আজ আমরা ঘুরে দেখাবো সেই প্রাচীন কলকুঠি, জানাবো এর নির্মাণ ইতিহাস আর আজকের বাস্তবতা। তো চলুন ফিরে যাই শত বছর আগের আমাদের নাটোরে। কলকুঠিটি প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ ঔপনিবেশিক শাসন আমলে নাটোর জেলার নৌসেরা গ্রামে। এটি ছিল একটি সুগার ম্যানুফ্যাকচারিং ইউনিট বা আখের কল। রেনউইক কোম্পানির অধীনে পরিচালিত এই ব্রিটিশ স্থাপনাটি ছিল তৎকালীন ভারতের আখ মাড়াইয়ের এক বিশেষ গুরুত্বপূর্ণ কারখানা। যেহেতু বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ এবং এই দেশে সবচেয়ে বেশি আখ উৎপাদন হয় নাটোর জেলাতে, সেই জন্য নাটোর জেলাতে এই কারখানাটি প্রতিষ্ঠিত করা হয়েছিল। এখানে তৈরি হওয়া পণ্যগুলো কলকাতা ও ব্রিটিশ শাসিত অঞ্চলগুলোতে রপ্তানি করা হতো। তৎকালীন সময়ে কলকুঠিতে ছিল আখ ভাঙার জন্য লোহা ও পাথরের তৈরি বড় বড় মেশিন। সেখানকার স্থানীয়দের ভাষ্য অনুযায়ী সেখানে কল চালু থাকাকালীন সময়ে সন্ধ্যার পরও আলো জ্বলতে দেখা যেত। তবে এখনো জায়গাটি শিক্ষার্থী ও গবেষকদের কাছে আগ্রহের কেন্দ্রবিন্দু। কলকুঠিটি আমাদের নাটোরের শিল্প ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, তবে কালের বিবর্তনে এটি প্রায় হারিয়ে যাওয়ার যাত্রায়। তো ভাই, এই ক্লিপটিতে একটা ভয়ঙ্কর বিষয়ের শিকার হয়েছি, কারণ ওইখানে আমরা ওই পাশ দিয়ে ভিতরে ঢুকতে চাইছিলাম অ্যান্ড অনেক কালো একটি বড় সাপ দেখলাম। হয়তো বা এটা গোমা হবে কিংবা দাঁড়াইশ হবে, এরকম কিছু টাইপের একটা সাপ হবে। আর ভয় ওই জন্য ভিতরে ঢুকার কোনো সাহস করতেছি না ভাই। আরও রয়েছে এখানে হচ্ছে অসংখ্য ভিতরে বাদুড় ভাই। আপনি ওইখানে গেলে মনে হবে যে এখানে ফ্যান চলতেছে, কয়েকটা ফ্যান যে একসাথে চলতেছে এরকম একটা ফিল পাবেন। আর ওইখানে ভয় যাচ্ছি না, কারণ যদি কামড় টামড় মারে কিংবা মুখে এসে বাড়ি মারে তাহলে অবস্থা খারাপ। কলকুঠিটি সংরক্ষণ করলে এবং এটির দিকে একটু গুরুত্ব দিলে হয়তো বা এটা আজও হতে পারতো একটি পর্যটন কেন্দ্র। তবে আমার যতটুকু মনে হয় কোনোভাবে যদি কলকুঠিটি বেঁচে থাকতো তাহলে হয়তো বা এটাই হতো আজকের এই ইতিহাস পাঠের এক বাস্তব চিনি। এক সময় এখানে একদিনে প্রায় পঞ্চাশ টন আখ প্রক্রিয়াজাতকরণ হতো। উনিশশো বাষট্টি সালে এই কলের সব যন্ত্রপাতিগুলো সরিয়ে নিয়ে যাওয়া হয় কুষ্টিয়ার শাখায়। তারপর থেকেই কলকুঠিটি পরিণত হয় ভয়ঙ্কর এক পরিত্যক্ত জায়গায়। তবে কালের বিবর্তনে আর সেখানে নেই কোনো কর্মী, নেই কোনো পুরনো মেশিন, আছে শুধু পুরনো ইটে সেই ভাঙা দেওয়াল আর সময়ের ক্ষত। সন্ধ্যার পর সেখানে মানুষ জানা, লোকমুখে শোনা যায় সন্ধ্যার পর নাকি জায়গাটা পরিণত হয় এক ভয়ঙ্কর স্তূপে। তো বিষয় যেটা হচ্ছে যে আমাদের সরকার যদি এগুলা স্থাপনা মানে ব্রিটিশ আমলের স্থাপনার দিকে একটু ফোকাস দিত তাহলে হয়তো বা এটা এরকম অবস্থা হইতো না। আর আমাদের নাটোরের মোটমাট পাঁচটি ব্রিটিশ স্থাপনা আছে, তার মধ্যে একটি হলো যেটা কলকুঠি বা নীলকুঠি, আমি শিওর জানি না এটার নাম কি, যেহেতু নীল চাষ হইতো এখানে তার মানে এটা হয়তো বা নীলকুঠি। আর দ্বিতীয়টি হলো ভিক্টোরিয়া লাইব্রেরি, তৃতীয়টি হলো নাটোর কাচারি বাড়ি, আর চতুর্থটি হলো নাটোর উত্তর গণভবন, পঞ্চমটি নাটোর বঙ্গ বাগাতিপাড়ার মালঞ্চি রেলওয়ে স্টেশন থেকে প্রায় দেড় কিলোমিটার পশ্চিমে গেলে চোখে পড়বে আপনাদের এই কুঠিটির ধ্বংসাবশেষ। সবুজ গাছপালার পাখির ডাক মিশে এক ভয়ঙ্কর রহস্যময় পরিবেশ সৃষ্টি করে এই কুঠিটি।